বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যে বটগাছের তলে বাঁশি বাজাতেন, সেই বংশীবটে আমি আজকের আছি। চারিদিকে ময়ূরের বিচরণ এবং ময়ূরের ডাক, পাখির কলরব, গাভীর বিচরণ সত্যি আমাকে সেই দ্বাপর যুগে নিয়ে চলে গেছিল কিছু মুহূর্তের জন্য। আপনাদের বলে রাখি, এই সেই দিব্য স্থান যে বটগাছের তলে বসে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ মুরলি বাজাতেন, তার সেই মধুর বাঁশির আওয়াজে সমগ্র বৃন্দাবন, পশু পাখি, গাভী সবাই মোহিত হয়ে যেতেন। এবং আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, ঠিক আমার পেছনে যে বটগাছটি আপনারা দেখছেন, এই সেই দিব্য স্থান যেখানে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শৈশবে বসে বাঁশি বাজাতেন, মুরলি বাজাতেন। এবং এখনো পর্যন্ত ভক্তদের বিশ্বাস, এই স্থানে কান পেতে শুনলে সেই ভগবান শ্রীকৃষ্ণের মুরলির আওয়াজ শোনা যায়। আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি সেই স্থান দিয়ে হাঁটাচলা করছি যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বসে বংশী বাজাতেন। আমার শরীরে সত্যি কাটা দিয়ে উঠছিল, তার কারণ চারিদিকে ময়ূরের আওয়াজ, পাখির কলরব এবং গাভীর বিচরণ এবং সেই প্রকৃতির সৌন্দর্য এখনো পর্যন্ত আছে সেই পশু পাখিদের এবং ময়ূরদের। সত্যি মনে হচ্ছিল ভগবান শ্রীকৃষ্ণ আজও পর্যন্ত সেই বংশীর আওয়াজ, সেই বাঁশির আওয়াজ আজও পর্যন্ত শুনিয়ে যাচ্ছেন সমস্ত পশু পাখি ময়ূরদের। সেই জন্যই চারিদিকে এত ময়ূর ডাকছিল এবং পাখি কলরব করছিল। এইবার আপনাদেরকে আমি বংশীবটের সেই বন ঘুরিয়ে দেখাবো যেখানে মহারাসমণ্ডল তৈরি হতো। ভগবান শ্রীকৃষ্ণ তাদের সখা সখীরা মিলে সবাই আনন্দে মজে উঠত এই বনটির মধ্যে। সেই বনের মধ্যে আমি প্রবেশ করছি। আমি ভিডিওটা একটু স্পিড করে নিয়েছিলাম আপনাদের বোঝাবার জন্য এবং ভিডিওটা যাতে ছোট হয় সেই কারণে, কিন্তু আপনারা দর্শন করুন এই সেই বন। এখনো পর্যন্ত বন্ধুরা সত্যি মনে হচ্ছে আমি ধীরে ধীরে যখন এই বনের মধ্যে প্রবেশ করছিলাম, আমার সত্যি মন ভরে যাচ্ছিল আর সত্যি মনে হচ্ছিল আমি দ্বাপর যুগে আছি। এই বৃন্দাবনের বংশীবটের রাঙা মাটি এবং চারিদিকে ছোট ছোট কুটির এবং চারিদিকে যে প্রাকৃতিক পরিবেশ ছিল এবং ময়ূরের আওয়াজ, পাখির কলরব সত্যি মোহিত করছিল। আমার ভয় লাগছিল না, কারণ সত্যি আমি যখন চারিদিকে ময়ূরের আওয়াজ শুনছিলাম আমার ভয় সমস্ত কিছু দূর হয়ে গেছিল। আমি মনের আনন্দে জঙ্গলের মধ্যে প্রবেশ করছিলাম, এই বনের মধ্যে প্রবেশ করছিলাম এবং এক একটা পা যখন আমি ফেলছিলাম তখন মনে পড়ছিল এই তো সেই স্থান যেখানে আমাদের কানহা বিচরণ করতেন, কানহা হেঁটে চলে বেড়াতেন এবং তাদের সখারা হেঁটে চলে বেড়াতেন, রাধারানী হেঁটে চলে বেড়াতেন, তাদের সখীরা অষ্টসখীর এখান থেকে হেঁটে চলে বেড়াতেন। এই তো সেই স্থান। আমি যত যাচ্ছি তত ময়ূরের দেখা মিলছে। আপনারা এক্ষুনি দেখবেন। দেখুন, আমি ময়ূরটাকে দেখাবার জন্য একটু ভিডিওটা কাছে নিয়ে যেতে সে পালাতে শুরু করলো। তো আপনি এই বনের মধ্যে বংশীবটে যখন প্রবেশ করবেন তখন চারিদিকে শুধু আরো গভীরের দিকে আমি চলে যাচ্ছিলাম এবং প্রতিটি স্থান, প্রতিটা মাটি দিব্য মাটি, কারণ ময়ূরের আওয়াজ আমি মোহিত হয়ে যাচ্ছিলাম। আমি আরো গভীরে প্রবেশ করব। বনটা কত সুন্দর, যেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে। তারপর এই জঙ্গলের এই বনের সমস্ত পশু পাখি, গাভী, ময়ূর তার কাছে সেই বংশীর আওয়াজ শুনতে চলে আসতে। আমি সত্যি কথা বলছি বন্ধুরা, আপনারা যদি বৃন্দাবনের এই বংশীভাট বনে আসেন তাহলে আপনারা কিছু মুহূর্তের জন্য সমস্ত কিছু ভুলে যাবেন। আপনার বারবার মনে হবে যে আমি কি করলাম আর কি করছি, সারা দিন টাকার পেছনে ছুটছি, সারা দিন খাটছি, সারা দিন আমি সংসার সামলাচ্ছি, সারা দিন আমি সেবা করছি, সমস্ত কিছু ভুলিয়ে একটি সুন্দর মানসিক চিন্তার উপহার দেবে এই বংশীভাট। এবং আপনার মনে হবে যে আমি যদি সত্যি এই ভজন কুটিরে যদি থেকে যেতে পারতাম। আমার বারবার মনে হচ্ছিল যে আমি যদি এখানে থেকে যেতে পারতাম, সারা জীবনটা বনে কাটিয়ে দিতে পারতাম, কিন্তু কি করে পারবো? আমার পরিবার আছে, আমার সংসার আছে, সমস্ত কিছু আছে, সেগুলো তো ফেলে আসা যায় না। পিতা মাতার সেবা করা, সংসারের সমস্ত কর্তব্য পালন করা, এটাও সনাতন ধর্মের পরম কর্তব্য। তো বন্ধুরা, বংশীভাট বনটি এত বড় আর এত রাস্তা, আমি সত্যি শেষ করতে পারছিলাম না যে কোন দিকে যাব, কোন দিকে গেলে শেষ হবে, সেই জন্য অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেখানে এখানেই আমি সমাপ্তি করছি। এইবার আমার ফেরার পালা, কিন্তু ফেরার পথেও ময়ূর আর ময়ূর, চারিদিকে ময়ূরের আনাগোনা, যেদিকে তাকাচ্ছি সেদিকে ময়ূর ঘোরাফেরা করছে। সত্যি যেন কোথায় আমি চলে এসেছি সেটা আমি নিজেও বুঝতে পারছিলাম না। দেখুন গাছে সুন্দরভাবে কি সুন্দর বাবু বসে আছে দেখুন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো এই বংশীভাটের অবশ্যই জানাবে, এবং চারিদিকে যে ময়ূরের বিচরণ দেখছেন, ময়ূর দেখছেন, সেটাও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনার এবার দেখাচ্ছি রাস্তা পার হচ্ছে, দেখুন ময়ূর সুন্দরভাবে দেখেছেন। তো এটাই আজকের বলার ছিল এবং দেখানোর।